নোটিফিকেশন দিয়েছে? গভর্নমেন্ট অর্ডার হয়েছে? জিও বলে যেটাকে, অর্ডার হয়েছে? গভর্নমেন্ট অর্ডার হয়নি, কিন্তু বলছে আমি আছি, চিন্তা করো না। দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। এবার আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, 2026 সাল আসছে, আমাকে ভোট দেবেন না দেবেন, এখানে প্রার্থী দেবো কি দেবো, দেওয়ার ইচ্ছা আছে, আমি তাও বলছি, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে যাব। বিপদে বন্ধু চিনবেন তো ভাই? বিপদে পড়েছেন, রাজ্য সরকারের উচিত ছিল আপনার পাশে দাঁড়িয়ে এখানে বড় বড় আন্দোলন সংগঠিত করা, বিজেপিকে আরো চাপে রাখা, আইনকে প্রত্যাহার করতে বাধ্য করা। তা না করে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তো 2026 সালের আগে আসবে যখন লোকসভা বিধানসভা নির্বাচন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, মায়েরা বাপেরা অনুরোধ করে যাচ্ছি, ইভিএম মেশিনের সামনে বড় ফুলের তো প্রশ্নই আসছে না, জোড়া ফুলেও যেন হাতটা না যায়। তবে তো ভাই, আমাকে ভালো লাগলে খাম চিহ্নকে দেবেন, না হলে দেবেন না, ওতে আমি জোর করব না। কিন্তু আমি কি বলবো আপনাদের, জোড়া ফুলকে জবাবটা দিয়ে দেবেন। বড় ফুলে তো প্রশ্ন আসছেই না, থাকছে জোড়া ফুল। তাহলে জোড়া ফুলকে জবাবটা দেবেন তো ভাই? একবার জবাব দেন, বুঝে যাবে। আমি ভেবেছিলাম এখন উনি দায়িত্ব নিয়ে না, বিশ্বাস করে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার যত রাজনৈতিক দলগুলো আছে ডাকবে, ডেকে বলবে কোন দেশে কি, কোন রাজ্যে কি হচ্ছে দেখার দরকার নেই, আমার পশ্চিম বাংলাতে আমি এই আইন লাগু হতে দেব না, আমার সাথে কে কে সাথ দেবে বলো। আমি ভেবেছিলাম, বিশ্বাস করুন, এই সুযোগ ওনার জায়গায় যদি আমি থাকতাম না, পুরো বিরোধীদেরকে আমার পকেটে ভরে নিতাম এই সুযোগে, বিশ্বাস করুন। কিন্তু করবে কি করে, আমাদের তো ওই যেটা দেখছি তো ওই হাতির দাঁতের মতো তো নয়, সব এত গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে। যদি বিজেপিকে না জায়গা দেয় তুলে নিয়ে চলে যাবে। আর আমার এলাকার মানুষজন তৃণমূলের অত্যাচারে অনেকে বিজেপি করছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, ভুল হচ্ছে, ডবল মার খাওয়া হবে, ডবল মার খাওয়া হবে। যে কেন বলুন তো, ও তৃণমূলের অত্যাচারে বিজেপি করছে, ও ভাবছে বিজেপি ওকে জবাব দেবে। যদি বিজেপি ওকে সত্যি জবাব দিত তাহলে আমাদের বাড়ির তিলোত্তমা, ভুলে যাচ্ছি নাকি আমরা? হ্যাঁ ভুলে যাচ্ছি, ভুললে হবে না। ওই তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আমার জন্য। ওই ডাক্তারের ওই অপারেশন থিয়েটারে নোংরামি হতো, অপারেশন রুমে গিয়ে নোংরামি করতো আপনার আমার বাড়ির মহিলা রুগীগুলোর সাথে, তার প্রতিবাদ করেছিল। খবরে দেখেননি যে মর্গে যে সমস্ত মহিলা লাশ পড়ে থাকতো ওদের সাথে নোংরামি ভিডিও করে বিদেশে বিক্রি করতো, ওর প্রতিবাদ করেছিল তিলোত্তমা। তাহলে আপনার আমার জন্য ওকে খুন হতে হয়েছে। তাহলে ওকে যারা খুন করলো তাদের বিরুদ্ধে সেন্ট্রাল তো এদেরকে তুলে নিয়ে যেতে পারতো। সিবিআই বলছে 54-55 জন ওই রাত্রিরে ওই করিডোর দিয়ে যাতায়াত করেছে, একজনকেও খুঁজে পায়নি। হতে পারে দিল্লির সিবিআই এখানকার মানুষকে নাও চিনতে পারে, হতে পারে ভাই, হতে পারে তো। তাহলে তো কি চিনতে গেলে তাহলে কি করতে হবে ভাই বলো? সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দিয়ে দিতে পারতো, বিভিন্ন পত্রিকাতে টিভিতে পাবলিশ করে দিতে পারতো, এই এই মুখগুলো কারা আছে খুঁজে দাও তো, আমার পাড়ার কেউ যদি হয় আমরা খুঁজে পাবো না।
তাহলে আমরা তো সিবিআই কে অ্যাড্রেস দিয়ে দিতে পারতাম, একটাও জিজ্ঞাসাবাদ করেছে? তাহলে মোদিজির দল, অমিত শাহর আন্ডারে পুলিশ অর্থাৎ সিবিআই, সে কি করলো? তৃণমূলকে বাঁচিয়ে দিল। আর আপনার পাড়ার তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি ভাবে আমি বিজেপি করব, তার ওই একই দশা হবে, ডবল মার খেতে হবে। কারণ একবার তৃণমূল মার খাবে, তৃণমূলের মার খেয়ে বিজেপিতে গেছে, বিজেপিতে কেন গেছে আবার মারবে। আসো আইএসএফ এর ছায়াতলে, ওই লুকিয়ে লুকিয়ে গিয়ে চা খাবো না, লড়াই করবো চোখে চোখ রেখে। 18টা মামলা খেয়েছি, আরো 18টা খাবো, কিন্তু ন্যায় কথা বলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধ আমার এটাই, একটা অনুরোধ করে আপনাদের এখানে বিদায় নেবো, একটা কথা বলবো। আচ্ছা, এই কদিন আগে আপনারা দেখেছেন অনেক কথা, অনেক রাজনৈতিক লড়াই হ্যান ত্যান সব হচ্ছে। কোনোদিন আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই হতে? অভিষেক ব্যানার্জি, মোহাম্মদ সেলিম হাতাহাতি লড়াই হতে? কোনোদিন ওদের লড়াই হয়নি আর হবেও না। এক জায়গায় বসে চা খেয়েছে, এ ধরনের অনেক প্রমাণ আছে। দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটছে। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি যখন তিনি যখন জেলের বাইরে ছিলেন তিনি, আরো সব নেতারা বসে এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, কোনো লড়াই নাই। আর লড়াইটা কোথাও হচ্ছে? কালীনগরে বিজেপি, আইএসএফ, তৃণমূল কংগ্রেস, কারা লড়াই করছে? গরিব মানুষেরা। আমার অনুরোধ এটাই, যখন দেখবেন মমতা ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সব হাতাহাতি লড়াই করছে, তখনই আপনারা হাতাহাতি লড়াই করবেন, তার আগে একদম হাতাহাতি লড়াই করবেন না। অনুরোধ।